আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব, এটা সূত্রের সাহায্যে না, এটা জেনারেলভাবে গুণ। আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। একটু খেয়াল করব সবাই। আমরা গুণ করার ক্ষেত্রে আমরা বাংলা যেরকম গুণ করি ঠিক একই নিয়মে আমরা 3a দিয়ে প্রথমে 2a minus 3bকে গুণ করব। তাহলে গুণ করি 3 দুগুণে 6, 6 এ গুণ করলে হচ্ছে আমার এ স্কোয়ার। ঠিক একইভাবে 3a দিয়ে যদি আমি মাইনাস 3bকে গুণ করি, plus a minus a minus 3 ত্রিকা 9, এ দিয়ে বিকে গুণ করলে 9ab। আমরা প্রথম যে অংশটা সেটা গেল। 3a দিয়ে আমি 2a minus 3bকে গুণ করলাম, তাহলে 3a দিয়ে 2aকে গুণ করলে 3 দুগুণে 6, 6 এ এ গুণ করলে a square, plus a minus a minus 3 ত্রিকা 9, 9 এ দিয়ে বিকে গুণ করলে 9ab। এবার আমরা দ্বিতীয় অংশে আসবো। দ্বিতীয় অংশ হচ্ছে প্লাস 2b দিয়ে, এই যে প্লাস 2b দিয়ে আমরা 2a minus 3bকে গুণ করবো। তো এগুলো গুণ করে আমি প্লাস এ প্লাস এ প্লাস, আমি একটু রাফ করতেছি ডানে আপনাদের সুবিধার জন্য, প্লাস এ প্লাস এ প্লাস 2 দুগুণে 4, 2 দুগুণে 4, এ দিয়ে বিকে গুণ করলে এ বি। তাহলে 4 এ বিটা কার সাথে মিল আছে? এটার সাথে মিল আছে, তাহলে আমরা এটার নিচে লিখে দিতে পারি প্লাস 4ab। তারপরে দ্বিতীয় অংশটা হচ্ছে 2b দিয়ে প্লাস মাইনাস 3bকে, প্লাস 2b দিয়ে মাইনাস 3bকে গুণ করলে plus a minus a minus, আমি একটু আলাদা করে লিখতেছি আপনাদের বোঝার সুবিধার জন্য, plus a minus a minus 3 দুগুণে 6, 6 দিয়ে যদি আমি বি বি গুণ করি, বি বি গুণ করলে বি স্কোয়ার, তার মানে হচ্ছে মাইনাস 6b square. আমরা জেনারেলভাবে যেভাবে পাটিগণিতের ক্ষেত্রে যেটা করেছি সেটা হচ্ছে গুণ করার পরে যোগ করি, এখানেও সেম কাজ। তাহলে 6a square, 6a স্কোয়ারের জায়গায় 6a স্কোয়ারটা থাকবে। তারপর হচ্ছে মাইনাস 4ab, minus 9ab থেকে যদি প্লাসের 4ab টা বাদ যায়, আমরা সবসময় খেয়াল রাখবো বড়টা থেকে ছোটোটা বাদ যাবে। 9ab থেকে 4ab বাদ গেলে থাকবে যে মাইনাস 5ab। Total কত হচ্ছে 9টা এবি থেকে 4টা এবি চলে গেলে আর 5টা এবি থাকবে, সেটা মাইনাসে থাকবে, যেহেতু মাইনাসেরটা বড় সেজন্য মাইনাস 6b square. এই হচ্ছে আমাদের 13 নম্বরের result, 6a square minus 5ab minus 6b square. আপনাদের যদি এই অধ্যায়ে কোনো অঙ্কের সমস্যা থাকে তাহলে কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করব পরবর্তী ক্লাসে আমরা সমাধান করে দেওয়ার জন্য। Thank you so much, আসসালামু আলাইকুম।